খুব বেশি যত্নে রাখা জিনিসটাই কেন যেন তাড়াতাড়ি ভেঙে যায়। আমরা যাকে সব থেকে বেশি ভালোবাসি, সব থেকে দুঃখ যেন সেই দিয়ে চলে যায়। আমরা যাকে নিয়ে বেশি চিন্তা করি যে এই মানুষটা ছাড়া আমার জীবন চলবেই না, গোটা একটা জীবন তাকে ছাড়া কিন্তু পার হয়েই যায়। দুজন মানুষের ভালোবাসা, রাগ, অভিমান, আক্ষেপ, স্বপ্ন এগুলো দিয়ে একটা সম্পর্ক তৈরি হয়, তাই না? সম্পর্কটা কত মূল্যবান, অথচ এক মুহূর্তে সম্পর্কটা মূল্যহীন হয়ে যায়। খুব কাছের একটা মানুষকে হাউমাউ করে কাঁদতে দেখে বলেছিলাম, সম্পর্ক কি আসলে এত মূল্যহীন? চাইলেই এইভাবে ভেঙে দেওয়া যায়? চাইলে একটা মানুষকে এভাবে কষ্ট দেওয়া যায়? আজকালকার এমন মন ভাঙার গল্প শুনতে শুনতেই সম্পর্ক নামটা শুনলেই কেন যেন ভয় লাগে। এইটা না আমার আপনার বাস্তব জীবনের গল্প। যাই হোক, কথা বলতে বলতে এই ফাঁকে আমি একটা চকলেট আইসক্রিম বানিয়ে নিলাম। এই আইসক্রিমটা আমি বানালাম বেঁচে যাওয়া সব জিনিস দিয়ে। কয়েকদিন আগে চকবার আইসক্রিম বানিয়েছিলাম, ওইখান থেকে একটু চকলেট রয়ে গেছে, আবার রেডি করা একটু ক্রিমও ঘরে রয়ে গেছে। সাথে এক কাপ কনডেন্স মিল্ক দিয়েই আমি আইসক্রিমটা বানিয়ে নিলাম। একদম সহজ উপকরণ।